টি টোয়েন্টিতে শীর্ষ রানের রেকর্ড এখন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার। তিনি করেছেন চার হাজার একশো পঁয়ষট্টি রান। এর আগে শীর্ষ রানের রেকর্ড ছিল বাবর আজমের চার হাজার একশো পঁয়তাল্লিশ রান। আর ভারতীয় খেলোয়াড়দের মধ্যে এই রেকর্ড ছিল বিরাট কোহলির চার হাজার একশো দুই রান। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে ওঠার মতো গুরুত্বপূর্ণ ম্যাচে উনিশ বলে অর্ধশত রান করেছেন রোহিত শর্মা। আউট হওয়ার আগে আটত্রিশ বলে তিনি করেছেন বিরানব্বই রান। ইতিমধ্যেই আটটি ছক্কা এবং চারটি চার মেরেছেন তিনি। বিরাট আউট হলেও তার অভাব বুঝতে দিচ্ছেন না ভারত অধিনায়ক। টসে জিতে শুরুতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। সেন্ট লুসিয়াস ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। দশ ওভার শেষে একশো চোদ্দ রান তুলে ফেলেছে ভারত। তার মধ্যে রোহিত একাই করেছেন বিরানব্বই রান। পুল হুক যেমন করেছেন তেমনই ডাইভ মারছেন কভারে। লং অফের উপর দিয়ে তুলে দিচ্ছেন বল। একটি মারলেন স্টেডিয়ামের ছাদে। অস্ট্রেলিয়ার বোলারদের একাই চাপে রেখেছেন রোহিত। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।